নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের এখন প্রত্যেকের বাড়িতে এরকম স্টিলের কল ব্যবহার করি, আর এই স্টিলের কলগুলো কিন্তু জলের ছোপ ছোপ দাগ, আয়রনের দাগ হয়ে যায়। শুধু এই স্টিলের কল না, স্টিলের যে কোনো জিনিস এরকম দাগ হয়ে গেলে তোমাদের একদম চকচকে নতুন করে দেখাবো যে কিভাবে এই আয়রন মুক্ত এবং এই যে জলের দাগ কিভাবে পরিষ্কার করব এবং নতুন একদম নিট অ্যান্ড ক্লিন একদম নতুনের মতো করে নেবো। তো সেরকমই একটা আজকে সলিউশন বানাবো আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব এবং শেয়ার করে দেখিয়ে দেবো যে কতটা একটা কতটা পাওয়ারফুল একটা সলিউশন বানাচ্ছি। ঘরের সামান্য জিনিস দিয়ে এটাকে বানাবো আর এটা পুরো এই কলগুলো পরিষ্কার করব, তার সাথে কি কি পরিষ্কার করা যায় সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো চলো, শুধু এই কল নয়, আমরা রান্নাঘরে যে দেওয়ালে যে তেল চিটেগুলো পড়ে যায় না রান্না করতে করতে, এই তেল চিটেগুলোও কিন্তু অনায়াসে আমি যে সলিউশনটা বানাবো সেটা একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে, একদম চকচকে হয়ে যাবে টাইলসগুলো। তো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, আর স্কিপ করো না, পুরোটা দেখো আর নিজেরা বাড়িতে এইভাবে ইউজ করতেই পারো। সেই জন্য নিয়ে নিয়েছি একটা বাটি, ছোটো বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দুটো তিনটে জিনিস মেশাবো, মেশালেই কিন্তু আমরা একটা সলিউশন তৈরি করতে পারবো। আর এই জিনিসগুলো আমাদের সবারই ঘরে থাকে। তো প্রথমে নিয়ে নিয়েছি এক চামচ খাবার সোডা। খাবার সোডা আমাদের প্রত্যেকেরই এখন রান্নাঘরে থাকে, কারণ প্রচুর প্রয়োজনে লাগে খাবার সোডা। আর নিয়ে নেবো একটুখানি ইনো। ইনোর কামাল যদি দেখতে হয় তাহলে এই ভিডিওটা দেখতেই হবে। তো এই ইনোর একটা প্যাকেট থেকে পুরোটা নিয়ে নেবো, কারণ আমি এই সলিউশনটা দিয়ে অনেকটা কাজ করব। মানে আমার গ্যাস টেবিলটা মুছবো, মানে দেওয়ালগুলো টাইলসগুলো মুছবো এবং তোমরা দেখতে থাকো অনেক কাজ করবো। আর নিয়ে নেবো একটুখানি কলগেট। এই তিনটে জিনিস নেব, নিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নেবো। আর মেশানোর পরে দেখো একটা ক্রিমি, একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। আর সেটা দিয়ে তোমাদের এই সমস্তটা পরিষ্কার করে দেখাবো, একদমই কোনো ঘষা মাজা, কোনো পরিশ্রম করতে হবে না। কত সুন্দর একটা পাওয়ারফুল সলিউশন তৈরি হয়, তোমরা দেখতে থাকো। অল্প একটু জল নিয়ে নেবো এখানে, সামান্য একটু জল নিয়ে এই পুরো পেস্টটাকে আমি সুন্দর করে একদম ফেটিয়ে নেবো। তো চলো দেখতে থাকো আর দেখো কতটা পাওয়ারফুল একটা সলিউশন তৈরি হয়, তোমরা দেখতে থাকো। তো দেখো যেহেতু ইনো আছে ওই জন্য একটু ফেনা হয়েছে, আস্তে আস্তে ফেনাটা কিন্তু কেটে যাবে। আর কলগেটটা যেহেতু একটু মানে একটু গুলতে সময় লাগে, তাই একটু ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। তিনটে জিনিস ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে যে জিনিসটা তৈরি হবে, যে ক্রিমটা তৈরি হবে, যে সলিউশনটা তৈরি হবে সেটা কতটা পাওয়ারফুল তোমরা দেখতে থাকো। শুধু কলগেট শুধু দাঁতই পরিষ্কার করে না, আমাদের অনেক ক্লিনিংয়ের কাজ, তোমরা আমার ভিডিও দেখলে বুঝতে পারবে প্রচুর ক্লিনিংয়ের কাজ এই কলগেট দিয়ে কিন্তু আমরা করি। দেখো মোটামুটি রেডি হয়ে গেছে। আমি এটা অল্প হয়ে গেছে জন্য আর একটু কলগেট, তিনটে জিনিসই অল্প অল্প করে আবার মিশিয়ে নেবো একটুখানি, কারণ এইটুকুতে হবে না, আমার অনেকটা লাগবে। তো একটুখানি কলগেট আর ওই দুটো জিনিসও ইনো নয়, আর একটু ওই খাবার সোডা মিশিয়ে নিয়েছিলাম পরে। তো দেখো ভালো করে এটাকে মিশিয়ে নেওয়ার পরে এটাকে এটা কিন্তু একদম ক্রিমের মতো একটা জিনিস তৈরি হয়ে যাবে, একটা সলিউশান তৈরি হয়ে যাবে। এইভাবে যদি বুদ্ধি আর কৌশল দিয়ে আমরা সংসারের <clears throat> জিনিসপত্রগুলো যদি ক্লিনিং করি বা যে কোনো কাজ করি, তাহলে কিন্তু আমাদের সংসারের অনেক খরচও কমে যায় এবং আমাদের জিনিসপত্রগুলো একদম নতুনের মধ্যে মতো লাগে এবং দীর্ঘদিন কিন্তু ভালো থাকে। তো দেখো আর একটু খাবার সোডা মিশিয়ে নিলাম, একদম রেডি হয়ে গেছে। এইবার চলো একদম তৈরি হয়ে গেছে। একটু সময় ধরে এটাকে কিন্তু ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। যত ফেটাবে তত এটার গুণাগুণটা তোমরা বুঝতে পারবে আর কেমন তৈরি হয়েছে নিজের চোখে তোমরা দেখে নাও। দেখো আমার এই টাইলসগুলো বাইরের জানলার, রান্নাঘরের বাইরের জানলার কতটা নোংরা হয়েছে তোমরা দেখিয়ে দিচ্ছি আগে, তারপরে তোমাদের এই সলিউশনটা ব্যবহার করব, ইউজ করে তোমাদের দেখাবো যে এটা কতটা পাওয়ারফুল হয়েছে। তো এটা আমি চামচ দিয়ে প্রথমে এই সমস্ত জায়গায় মাখিয়ে নিলাম। তোমরা চাইলে হাত দিয়ে এটাকে মোট করাই সলিউশনটা ভালো করে এখানে মাখিয়ে নিতে হবে, ছিটিয়ে নিতে হবে। তো আমি প্রথমে দেখো চামচ দিয়ে আগে দিয়ে দিয়েছি, তারপরে হাত দিয়ে পুরো একটা স্ক্রাবার দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে রাখবো। মাখিয়ে মানে দু থেকে তিন মিনিট রাখার পরেই তোমরা দেখবে একটুখানি ডলা দিলেই কিন্তু তেল ময়লাগুলো, তেল যেগুলো তেল কাস্টে রান্না করতে যেটা হয় সেটা কিন্তু অনায়াসে একদম পরিষ্কার হয়ে যাবে। এবার এটাকে মাখিয়ে রাখার পরে জানলার যে বাইরেটা দেখতে পাচ্ছ প্রচণ্ড নোংরা হয়েছে, বুঝতে পারছো, চামচে করে নিয়ে একটা স্ক্রাবারের সাহায্যে এটাকে পুরোটা আমি মাখিয়ে নেবো, ভালো করে একটুখানি ঘষে নেবো। তো দেখো একটুখানি জল দিয়ে নিয়েছি, জল দিয়ে আমি এই যেহেতু জানলাটা খুলে রেখেছি, জানলা দিয়ে রোদ আসছে সেই জন্য অতটাই লাগছে। তো চলো ওটাকে মাখিয়ে রাখতে রাখতে আমি আবার একটা মানে বাথরুমে চলে এসেছি। বাথরুমে যে তিনটে কল রয়েছে, তিনটে কলেই কিন্তু স্টিলের কল, এরকম বাড়িতে আমার অনেক স্টিলের কল আছে, রান্নাঘরেও স্টিলের কল আছে, এগুলো দিয়ে আমি সবটা মাখিয়ে দেবো। জাস্ট একটা স্ক্রাবার দিয়ে, ছোট্ট স্ক্রাবার দিয়ে, নরম স্ক্রাবার দিয়ে এই সলিউশানটা আমি তিনটে কলের মধ্যে মাখিয়ে দেবো। আর তোমরা দেখে নিয়েছো প্রথমেই যে আমার কলে জংয়ের দাগও হয়েছে, জলের দাগও হয়েছে, আর দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। তো দেখো এগুলো যদি আমরা মাসে বা পনেরো দিনে একবার এই সলিউশান দিয়ে একটুখানি ডলে নিই, বাড়ির প্রত্যেকটা কল, রান্নাঘরের, বেসিনের বা বাথরুমের এই কলগুলো বের করে নিই, তাহলে কলগুলোও যেমন ভালো থাকে, দেখতেও কিন্তু ভালো লাগে। আর স্টিলে স্টিলে যদি এরকম জলের দাগ থাকে ভীষণ বাজে লাগে। তো দেখো এটাকেও ভালো করে একটুখানি মাখিয়ে নিলাম, তার সঙ্গে শাওয়ারের এইগুলোকে মাখিয়ে নিয়ে চলে যাব রান্নাঘরে। ততক্ষণ এটা একটুখানি দু মিনিট থাকুক। তো চলে এসেছি এবার রান্নাঘরে। রান্নাঘরে এবার এইবার দেখো জাস্ট আমি যেটা মাখিয়ে রেখেছিলাম সেটাকে জাস্ট একটু ডলে নেবো। একটুখানি জল দিয়ে ডলে নেওয়ার পরেই তোমরা অন ক্যামেরায় দেখতে পাচ্ছ আমার কিন্তু সমস্ত তেলকালিগুলো উঠে গেছে।
একটুখানি জল নেব, জল বারবার একটু জল নেব স্ক্রাবারে আর ডলে নেবো। শুধু এখানে না, তো দেখো ওই স্ক্রাবারটা দিয়ে আমি গ্যাসের ওভেনটাও কিন্তু মুছে নেবো, মানে ডলে নেবো। তাতে তোমরা দেখতে পাচ্ছ যে আমার ওভেনটাও কিন্তু গ্লাসের একটা ওভেন, সেটাও কিন্তু কতটা চকচক করবে তোমরা দেখতে থাকো। আমি একটু জল দিয়ে জাস্ট একটু ডলে নিলাম। আর আমার এই কাজটা আমি রান্নার পরে করেছি জন্য এই ওভেনে যে তেল মশলাগুলো রান্না করার পরে হয় সেটাও কিন্তু এইভাবে আমি ডলে নিলাম। এইভাবে তোমরা যদি এরকম সলিউশন তৈরি করে নিয়ে, আর এটা রাখা যাবে না কারণ এটা শুকিয়ে যাবে, পেস্ট আছে যেহেতু, যেদিনকে করবে সেদিনকে একটু বেশি করে করে এই সমস্ত জিনিসগুলো একবারে তোমরা পরিষ্কার করে নেবে। এরপরে আমি ব্রাশ দিয়ে একটুখানি গ্যাসের মানে ওভেনের পাশ টাশগুলো একটু ডলে নিলাম। তোমরা নিজেরা এটা ব্যবহার করে দেখো, আর দেখো তোমরা কতটা পাওয়ারফুল একটা সলিউশন আর কত সুন্দরভাবে রান্নাঘরে সমস্তটা পরিষ্কার হয়ে যায়। তো এবার দেখো একদম জানলার ওপাশে যে নোংরা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ ভীষণ নোংরা হয়েছে জানলার বাইরেটা, সেখানেও কিন্তু একটুখানি মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে একটুখানি জাস্ট ডলে নেব। ডলে নেওয়ার পরে তোমরা বুঝতে পারবে যে এইটা কতটা কাজের হয়েছে। আমি এক বোতল জল নিয়ে নিয়েছি, জল দিয়ে অল্প অল্প করে জল দিচ্ছি আর ডলে নিচ্ছি। তোমরা দেখো এইভাবে যদি আমরা ছোট্ট ছোট্ট কাজগুলো নিজেরা নিজেদের বুদ্ধি দিয়ে করে করে নিই তাহলে কিন্তু আমাদের রান্নাঘর বলো যে কোনো জায়গা বলো ক্লিনিংয়ের যে কোনো জায়গা খুব ভালো থাকে, সুন্দর থাকে, পয় পরিষ্কার থাকে। তো এক বোতল জল নিয়ে জলটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আমি একটা ডাস্টার নিয়ে পুরো রান্নাঘরটা মুছে নেবো। তো দেখো রোদ্দুরটা এসে পড়েছে জন্য দেখো কি মানে এটা ফ্ল্যাশ হচ্ছে, মানে লাইটটা এরকম হচ্ছে। তো পুরোটা মুছে নেবো। মুছে নেওয়ার পরে ফিরে আসবো। ফিরে আসার পরে তোমাদের দেখিয়ে দেবো যে কতটা আমার পরিষ্কার হয়েছে আমার ওভেনটা আর এই স্ল্যাবটা। তোমরা জানো অনেকেরই কিন্তু রান্না করতে গিয়ে এই রান্নাঘরের যে টালি টাইলসগুলো আছে, টাইলসের রান্না প্রচণ্ড পরিমাণে ওই তেলটা কামড়ে ধরে, আর সেই তেলটা তুলতে আঠা আঠা হয়ে যায়, সেই তেলটা তুলতে কিন্তু অনেক আমাদের খেসারত করতে হয়। তো এরকম একটা সলিউশন বানিয়ে নিয়ে তোমরা যদি করে নাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো দেখো গ্যাসটা কতটা পরিষ্কার হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আমি গ্যাসের মানে ওভেনের নিচ টিচগুলো সুন্দর করে স্ল্যাব ট্ল্যাবগুলো পরিষ্কার করে নিয়েছি। এই সলিউশনটা দিয়ে তোমরা যে কোনো জিনিস পরিষ্কার করতে পারো। ইভেন তোমরা যদি মনে করো স্টিলের বাসন মাজবে, সেই স্টিলের বাসনও কিন্তু একদম পরিষ্কার করে নিতে পারো। তো দেখো একদম ক্লোজ করে দেখিয়ে দিলাম, বেশি কিন্তু কষ্ট করতে হয়নি, একদম পরিষ্কার হয়ে গেছে। চলে যাব বাথরুমে। এইবার বাথরুমের কলগুলোতে দেখো জাস্ট একটুখানি কিন্তু ডলছি, তোমরা বুঝতেই পারছো আমি কিন্তু কোনো প্রেশার দিইনি, কিচ্ছু না, জাস্ট একটু স্ক্রাবারটা দিয়ে একটুখানি একবার ডলে নেব। ডলে নেওয়ার পরে জল দিয়ে ধুয়ে তোমাদের দেখাবো যে কতটা পরিষ্কার হয়েছে আর কতটা চকচক করছে। আর একদম শেষে দেখতে পাবে যে স্টিলের দুটো জিনিস পরিষ্কার করে দেখাবো, যে স্টিলের যে, যে জিনিসের জলের দাগ পড়ে সেই জলের দাগে কি বৃষ্টি লাগে, আর সেগুলো যদি এই সলিউশন দিয়ে তোমরা পরিষ্কার করতে পারো তাহলে কি সুন্দর পরিষ্কার হয়। তো দেখো এরই ফাঁকে বলে নিই, আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি কমেন্টের উত্তর দেবো, চেষ্টা করব উত্তর দেওয়ার, কারণ আমাদের ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো দেখলে পরে শুনলে পরে ভালো লাগে, উত্তর দিতেও ভালো লাগে, তা জানতে পারবো যে কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো। তো দেখো একটুখানি ব্রাশ মেরে দিলাম, কারণ ওই যেখানে জয়েন্টগুলো আছে সেই জয়েন্টগুলোতে জলের দাগ হয়ে গেছে অলরেডি। তো দেখো আমি একটুখানি ব্রাশ করে দিয়ে এবার পুরো তিনটে কলই কিন্তু ধুয়ে দেবো, ধুয়ে তোমাদের দেখাবো যে কল তিনটে কতটা পরিষ্কার হয়েছে। আমার কিন্তু খুব বেশি ডলতে হয়নি। তো দেখো তিনটে কলই এবার ডলে নিয়ে এবার ধুয়ে নেবো। বুঝতে পারছো একদম চকচক করছে, একদম নতুনের মতো। আমার এই কলগুলো কিন্তু অনেক পুরনো। তো দেখো নতুনের মতো চকচক করছে। আর আমি এইভাবেই আমার বাড়ির সমস্ত জিনিস ক্লিনিং করে রাখি। তো দেখো জল দিয়ে ধুয়ে নিলাম, আর এবার ক্লোজ করে তোমাদের দেখাবো। তোমার কলগুলো দেখে বুঝতে পারছো যে কতটা পরিষ্কার হয়েছে। তো এইরকম কলগুলো মানে রান্নাঘরের বারান্দায়, বাথরুমে যে কোনো কল তোমরা এইভাবে কিন্তু নতুনের মতো স্টিলের কল পরিষ্কার করে রাখতেই পারো। তো দেখতেও ভালো লাগে, ব্যবহার করতেও ভালো লাগে। তো দেখে নিলে এবার কলটা পরিষ্কার, কলগুলো ক্লোজ করে দেখিয়ে দিলাম, আর চকচক করছে একদম নতুনের মতো। এইভাবে তোমরা যদি নিত্যদিন এইভাবে চলতে থাকো তাহলে তোমাদের জিনিসগুলো খুব সুন্দর থাকে। চলে যাব তোমাদের যে যেটা দেখাবো তোমাদের বলেছিলাম। এই দেখো আমরা এখন কিন্তু অনেকে এই স্টিলের এই বোতলগুলোতে জল খাই, আর এইখানে জল খেতে খেতেও কিন্তু আমাদের এই বোতলগুলোও কিন্তু ওরকম বিশ্রী দাগ হয়ে যায়, জলের দাগ হয়ে যায়। আর আমি এই বোতলগুলো চেন্নাই থেকে ছটা মতো কিনে নিয়ে এসেছি, আর এই বোতলগুলোই আমি ব্যবহার করি। তা সেই বোতলগুলো পরিষ্কার রাখতে, কারণ মানুষ আসলে তাদের যদি জল খেতে দিতে হয়, যদি বোতলে বাজে দাগ থাকে, জলের দাগ থাকে, দেখতে বাজে লাগে, আর নিজেদেরও খেতে খারাপ লাগে, আর মানুষকে দিতেও খারাপ লাগে। তো দেখো এই বোতলগুলো একটুখানি জাস্ট লাগিয়ে ডলে নিলাম, আর তোমাদের সামনে ধুয়ে নিয়ে এসে দেখাবো কতটা তোমাদের কতটা বোতলগুলো পরিষ্কার হয়েছে। স্টিলের যে কোনো জিনিস কিন্তু বা কাচের জিনিস এই সলিউশনটা দিয়ে পরিষ্কার করা যায়। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে চলে আসবে। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, তার আগে তোমাদের দেখিয়ে নিলাম স্টিলের বোতলগুলো কতটা পরিষ্কার হয়েছে, দেখে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।